বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই ছিলেন আওয়ামী লীগ সরকার পতনের নেপথ্যের মাস্টারমাইন্ড। তিনি সেই 2023 সালেই নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছিলেন সরকার পতনের এক দফা দাবি বাস্তবায়নে দেশের জনগণকে সাথে নিয়ে আন্দোলন করার। সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র কয়েস লোদী এ দাবি করেছেন। চ্যানেল এসের সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি এ দাবি করেছেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমান।
সময়টা 2023 সালের জুলাই মাস। সংক্ষিপ্ত সফরে যুক্তরাজ্যে আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিলেট জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কয়েস লোদীকে দেশে ফিরে গিয়ে দেশবাসী ও নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে নামার নির্দেশ দেন। সে সময় চ্যানেল এসের সাথে পরিকল্পনার কিছু অংশ শেয়ার করেছিলেন কয়েস লোদী।
মেসেজ একটি হচ্ছে যে দুর্বার আন্দোলনের মাধ্যমে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এই সরকারের বিদায় ঘণ্টা বাজাতে হবে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির একমাত্র পথ।
তারেক রহমানের দেখানো পথ ধরেই 24-এর গণ আন্দোলন ও স্বৈরাচার পতন সম্ভব হয়েছে বলে মনে করেন সিলেটে বারবার নির্বাচিত কাউন্সিলর কয়েস লোদী। তিনি বৃহস্পতিবার এ প্রতিবেদকের সাথে একান্ত আলাপকালে একথা বলেন।
বছর দুয়েক আগে আমি লন্ডনে এসেছিলাম এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে আমার দেখা হয়েছিল এবং উনি ওই সময় ভবিষ্যৎ করণীয় এবং আন্দোলন নিয়ে কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন। এখনো বলি যে আমাদের এই 15 বছরের যে আন্দোলন, সেই আন্দোলনের মূল পরিকল্পনাকারী হচ্ছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
এছাড়া বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া বিএনপি ও ছাত্রদলের উপর অযথা ব্লেম গেম করা হচ্ছে বলে তিনি মনে করেন।
5ই আগস্টের পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিষ্কার বলেছেন যে দলীয় শৃঙ্খলা বিরোধী কোনো কাজের সাথে যদি কেউ জড়িত থাকেন, দল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে সাংগঠনিক ব্যবস্থা নেবে এবং ইতিমধ্যে নেওয়া হয়েছে। তারেক রহমান যে 31 দফা ভিত্তিক বাংলাদেশের ঘোষণা দিয়েছেন, সেই 31 দফার বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে অন্তত আরো 50 বছর আমাদের দেশ সুরক্ষিত থাকবে।
সিলেটে বিএনপি অথবা আরিফুল হক চৌধুরীর সাথে তার কোনো বিরোধ নেই উল্লেখ করে তিনি বলেন, বিএনপি একটি বড় দল, তাই তাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে। আগামী মেয়র নির্বাচনে দল তাকে মনোনয়ন দিলে তিনি মেয়র হিসেবে সিলেটবাসীর সেবা করতে চান বলে জানান।
সিটি কর্পোরেশন নির্বাচন যখনই হবে, আমার দল যদি আমাকে নমিনেশন দেয় এবং মহান আল্লাহ যদি সহায় হন, ক্ষুদ্র অভিজ্ঞতাটুকু আমি বড় পরিসরে নিয়ে গিয়ে এই নগরীর উন্নয়নে এবং একটি সমৃদ্ধ নগরী গড়ার ক্ষেত্রে আমি কাজ করব ইনশাল্লাহ। আরিফুল হক চৌধুরী উনি আমার বড় ভাই, শ্রদ্ধেয় নেতা। ওনার নেতৃত্বে আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করি এবং এখনো করছি। আন্তরিকতার ভিত্তিতে শ্রদ্ধার সহিত কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
বার্মিংহাম থেকে মোহাম্মদ আতিকুর রহমান, channel S news.